আমার প্রিয় ছেলে, আমার মিষ্টি মেয়ে, তুমি এখানে এসেছ এমন কোন কাকতালীয় ঘটনা ছিল না। আমি তোমাকে এখানে এনেছি ভালোবাসার দরজা থেকে, অদৃশ্য বন্ধন থেকে, কারণ আমি তোমার জন্য একটা বার্তা পেয়েছি যা তোমার চিন্তাভাবনা পুরোপুরি বদলে দেবে। বিশেষ করে আপনি আপনার বর্তমান পরিস্থিতি দেখছেন। গত রাতে যখন তুমি শান্তভাবে ক্লান্ত হৃদয় নিয়ে ঘুমাতে গিয়েছিল, তুমি আমাকে তোমার হৃদয়ের গভীরতা থেকে ডেকেছ। এমনকি যদি আপনার ঠোঁট নীরবতা থাকে, এমনকি যদি কেউ শুনতে না পারে, আমি শুনেছি, আমি সেখানে ছিলাম। আর এখন যখন আমি তোমার দেখাশোনা করেছি, আমি তোমাকে জিজ্ঞেস করি, তুমি কার উপর বিশ্বাস রেখেছ? যেখানে তুমি তোমার আশা প্রকাশ করেছ, আমি দেখছি তোমার হৃদয়টা কত ক্লান্ত। আপনার বিশ্বাস কিভাবে স্থির হয়েছে এবং আপনি জিনিস এবং মানুষ যে আপনি হ্যান্ডেল করতে পারবেন তা আশ্রয় নিয়েছি। নিজেকে শক্তিশালী রাখার জন্য অনেক চেষ্টা করেছি। তুমি সবকিছু নিজের হাতে নিয়ন্ত্রণ করতে চেয়েছ, কিন্তু এখন তুমি ক্লান্ত। তুমি একা সবকিছু উত্তোলন করতে তৈরি করা হয়নি। আমি তোমার ঈশ্বর, আপনার আশ্রয়স্থল জায়গা, আপনার দৃঢ়। আর আজ আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে তোমার আসল আশা আমার মধ্যে আছে। আমার কথা রোমীয় আশা ঈশ্বরের মধ্যে লেখা আছে। আশা ঈশ্বর সব আনন্দ এবং শান্তির সাথে আপনি নিখুঁত। যখন আপনি বিশ্বাস করেন যে আপনি পবিত্র আত্মার শক্তি আশা পূর্ণ হয়ে উঠবেন। আমি একই ঈশ্বর যখন সবকিছু হারিয়ে যায়, আশা করি ঝড়ের মধ্যেও আমি তোমার আত্মা পূরণ করতে পারো। আমি শান্তি দিচ্ছি যা পরিস্থিতির উপর নির্ভর করে না, কিন্তু শান্তি যা সব বোঝার বাইরে। আমার শান্তি তোমাকে স্থিতিশীল করে তোলে। আমার শান্তি তোমাকে সামলায়। আমি জানি তুমি আমার ভালোবাসার প্রমাণ চেয়েছ। আমি জানি তোমার হৃদয়টা মানুষের প্রতারণার দ্বারা আহত হয়েছে। এটা ভাবতে শুরু করেছে যে আমি এখনও তোমার সাথে আছি, আমি কি এখনও তোমার যত্ন নিচ্ছি? কিন্তু আজ আমি তোমাকে স্পষ্ট অদৃভাবে বলবো, মানুষের উপর বিশ্বাস রাখা বন্ধ করো। মানুষের কথা, অস্থিতিশীল প্রেম এবং ব্যর্থ ব্যবস্থাগুলিতে আপনার নিরাপত্তা রাখা না। শুধু আমাকে বিশ্বাস করো। তোমার ঈশ্বর যে পরিবর্তন করে না, ভুলে না, ক্লান্ত না। মানুষ তোমাকে হতাশ করতে পারে, কিন্তু আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আজ আমার কাছ থেকে তুমি কি চুপ করছো? আসলে আমার পর্দার পিছনে আমার তীব্র পদক্ষেপ। আমি এমন কিছু তৈরি করছি যা আপনার কল্পনা শক্তির চেয়েও বড়। তোমার জানা উচিত যে আমি সবসময় তোমার সাথে আছি, এমনকি যদি তুমি আমাকে অনুভব করতে না পারো। আমি এতটাই কাছাকাছি যতটা তুমি ভাবতেও পারো না। আমি একদিনে তোমার সাথে যেতে পারিনি। আমার মনে কর তোমার অমর বর্মের মতো যা তোমাকে আমার অসীম অনুগ্রহের সাথে আচ্ছাদিত করছে এবং গভীরভাবে সহানুভূতিশীল উইংস দিয়ে ঢেকে রেখেছে।
আমার নজরদারি থেকে কিছুই বের হয়নি। তুমি যা অনুভব করছো তা শেষ নয়, এটি শুধুমাত্র একটি সংক্রমণ যা আপনাকে আরও ভালো দিক নিয়ে যাচ্ছে। সাবধানে শুনুন, কাল তুমি বিস্মিত হবে। হ্যাঁ, কাল, কারণ আমি তোমার জীবনের কিছু জিনিস মুছে ফেলছি যা তোমার জন্য প্রয়োজন নেই। আপনার প্রয়োজনীয় মনে হচ্ছে, কিন্তু আসলে তারা আপনাকে থামিয়ে দিচ্ছে, বিরক্ত করছে বা আপনার ভিতরে অশুভতা আনছে। আমি তাদের খুব সাবধানে কাটাচ্ছি। মালি উদ্ভিদকে ছাঁটাই করার মত কেউ যেন সে শক্তিশালী হতে পারে, এবং এমনকি যদি সে এখন ব্যথা দিচ্ছে, সামনে এগিয়ে যাও, তুমি বুঝবে, তারপর তুমি আমার প্রশংসা করবে। তাই আজও তোমাকে একই জিনিস চাই, আমার সাথে থাকো, এই বার্তা থামাবেন না, আমার কণ্ঠ থেকে দূরে সরে যেও না, কারণ তুমি যদি শেষ পর্যন্ত শোনার চেষ্টা করো তাহলে আমার উদ্দেশ্য বুঝ পারবে। আমি তোমার সাথে স্বচ্ছতা নিয়ে কথা বলবো, আমি প্রেমের সাথে ব্যাখ্যা করব, আমি শক্তি দিয়ে উৎসাহিত করব, কিন্তু তোমাকে আমার ভেতরে আসতে দিতে হবে। আমি যে বোঝাটা নিয়ে যাচ্ছি সেটাকে আবার হাত দিতে হবে, তোমাকে পুরোপুরি আত্মসমর্পণ করতে হবে এবং আমার উপর বিশ্বাস রাখতে হবে। তুমি এখনও দেখনি আমি তোমার জন্য কি প্রস্তুত করেছি, কিন্তু যদি আপনি বিশ্বাস করতে পছন্দ করেন, যদি আপনি আমার জন্য অপেক্ষা করতে চান, তবে আমি আপনাকে আশ্বস্ত করছি যে কি আসবে আপনার প্রত্যাশা থেকে অনেক বেশি হবে। যা আসছে তা পরাজয় নয়, বিজয়, ক্ষতি না, কিন্তু প্রতিস্থাপন। এটা দুঃখজনক না আনন্দ, এটা প্রভুর প্রতিশ্রুতি। সাবধানে শুনুন, কারণ আমি চাই না এই মুহূর্তটা তোমার হাত থেকে বেরিয়ে যাক। আজ আমি তোমাকে দিয়ে যাচ্ছি, এটা কাকতালীয় নয়, কোন ভাগ্য খেলা নেই। এটা আমার কণ্ঠস্বর কোমলতা, দৃঢ়তা এবং অনন্ত উদ্দেশ্য সঙ্গে আপনার সাথে কথা বলছে। আমি তোমাকে খুঁজছিলাম, আমি ধীরে ধীরে তোমার হৃদয়ের দরজায় আঘাত করছিলাম। অপেক্ষা করার জন্য আপনি একটি খোলা হৃদয় দিয়ে থামলেন। আমার কথা শোনো, এই মুহূর্তটা এটা উপেক্ষা করো না। আজ আমি আপনাদেরকে আমার গৌরব, আমার শান্তি ও উপস্থিতি দিয়ে ঢেকে দিতে এসেছি। ভরসা রাখুন, কারণ বিজয় আপনারই। কিছুই একেবারেই আধিপত্য করতে পারে না যা আমি আমার হাত দিয়ে নিরাপদে রেখেছি। এটাই হবে, কারণ আমি এটা লর্ড অসীম অধিকার দ্বারা ঘোষণা করেছি। শত্রুদের কোনো পরিকল্পনা আমি তোমার জন্য সিদ্ধান্ত নিয়েছি ব্যর্থ হতে পারে না। কোন মানুষের কোন শব্দই আমি আপনার জীবনে পাঠানো আশীর্বাদ বাতিল করে দিয়েছি। প্রতিদিন আমি আমার সীমাহীন প্রেম প্রকাশ করি যা তোমার জন্য বিশেষভাবে নির্মিত হয়েছে। যখন তুমি সূর্যোদয় দেখতে পাচ্ছ তখন তুমি নিজের স্নেহের আলিঙ্গন অনুভব কর। যখন কোনো প্রণোদনা শব্দ আপনার কাছে আসে অজানা সময়, আমি তোমাকে দেখাতে চাই যে তুমি একা নও। এমনকি সেই মুহূর্তগুলোতেও সবকিছু অন্ধকার মনে হয়, ভবিষ্যৎ অনিশ্চিত মনে হচ্ছে, আমি এখনও তোমার সাথে কথা বলছি।
আমি তোমাকে নির্দেশনা দিচ্ছি এবং প্রতিটি ছোট জিনিসের যত্ন নিচ্ছি, কারণ আমি তোমাকে ভালোবাসি যে কখনো পরিবর্তন বা হ্রাস পায় না বা তোমার কৃতিত্বের উপর নির্ভর করে না। এই ভালোবাসা আমার প্রাকৃতিক প্রকৃতি থেকে উদ্ভূত। যখন জীবন চ্যালেঞ্জ নিয়ে আসে তখন আমার শান্তি ও কোমলতা আপনার হৃদয় ও আত্মা নিরাময় করতে দেয়। আমি চাই না তুমি ভয়ে তোমার লড়াইয়ের মুখোমুখি হও। আমি চাই তুমি এই আশ্বাস দিয়ে যাও যে আমি তোমার সাথে আছি। আমি তোমার সামনে হাঁটছি। আমার সার্বভৌমত্ব থেকে কিছুই নেই। তোমার চারপাশে মিথ্যা বলে আমার সান্ত্বনা অনুভব কর। আমি তোমাকে ঢেকে রাখছি। আমি তোমাকে আমার ডানা থেকে নিরাপদ রাখছি, যেমন একজন বাবা তার সন্তানকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করে। মনে রাখবেন, আপনি প্রতিটি পরীক্ষা অতিক্রম করতে গিয়েছিলেন, কারণ আমি তোমাকে দুর্বল করে দিয়েছি। আমি তোমাকে শক্তি দিয়ে ধৃতা এবং আত্মার সাথে যা আমার বিন্যাসের প্রতিনিধিত্ব করে। আমি তোমার হৃদয়ে বিশ্বাস করি, এমনকি যদি তুমি মনে কর সে ছোট, কিন্তু আমার জন্য এটা মূল্যবান। এই বিশ্বাস আপনাকে হারানো থেকে বিরত রাখে, বারবার আপনাকে উঠে আসার ক্ষমতা দেয়, আর সেটা আমাকে অত্যন্ত খুশি করে তোলে। এটা আমার জন্য খুব আনন্দের যে তুমি এখনও আমাকে বিশ্বাস করছ, যদিও আপনার পরিস্থিতি অনুকূল মনে হচ্ছে না। প্রতিদিন তোমাকে যোগ দিয়ে আনন্দে ভরে যায়। তুমি আমার প্রতিশ্রুতি মান্য কর এবং তাদের তোমার আত্মার কাছাকাছি রাখো। যখন আপনি তাদের চিন্তা করছেন, যদি আপনি তাদের পুনরাবৃত্তি করেন তাহলে আপনি আপনার জীবনের জন্য একটি দৃঢ় বেস তৈরি করছেন। তুমি আমাকে তোমার ভেতরে আরও বেশি কাজ করার জায়গা দিচ্ছ। যখন আমি শুনি তুমি আমার কথা বলো, আমার হৃদয়টা উপভোগ করছো। আমি যখন দেখলাম তুমি আমার সামনে ঝুলন্ত নামায় পড়েছ, কোন দৃশ্য না থাকলে আমি সেখানে কাজ করছি, এই গোপন স্থানে আর কেউ দেখতে পায় না। আমি তোমার সাথে দেখা করেছি এবং সেই সত্য পর্বের মাধ্যমে তুমি তোমার জীবনে অলৌকিক ঘটনাগুলো দেখতে পাবে। তারা ভিন্ন ঘটনা হবে না, কিন্তু প্রশংসাপত্রের হার সাক্ষ্য একটি ঐশ্বরিক সিরিজ। আপনার বিশ্বাস বৃদ্ধি হিসেবে আমাদের অবিচ্ছিন্ন সম্পর্কের প্রমাণ। এটি এমনকি শক্তিশালী এবং স্থায়ী হয়ে ওঠে। তোমার প্রার্থনা আরও শক্তি এবং আস্থা দ্বারা পূর্ণ হয়। তারা এখন শুধু শব্দ নয়, আধ্যাত্মিক ঘোষণা হয়ে গেছে। ঘোষণাগুলো গভীরভাবে ভয় পায়। তুমি জানো যে আমি তোমার কথা শুনছি এবং এই বিশ্বাস আমার আত্মাকে আনন্দিত করে, কারণ তুমি বুঝতে পারছ যে তোমার প্রার্থনা কখনো অশান্ত হয় না। আমি সতর্ক। আমি এমন কিছু শুনি যা আপনি শব্দে প্রকাশ করতে পারবেন না। প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছা, প্রত্যেক আহ আমি তাদের উত্তর দিতে ভালোবাসার সাথে গ্রহণ করি। এই ভক্তি আমাকে গভীরভাবে স্পর্শ করে। এটা আমাদের বিশেষ সম্পর্ককে আরও শক্তিশালী করে। এটা এমন বন্ধন যা যে কোনো পরিস্থিতির চেয়ে অনেক বেশি শক্তিশালী। আর জীবন আপনার বিশ্বাস পরীক্ষা নিতে চ্যালেঞ্জ নিয়ে আসে।
তবু তোমার হৃদয় আমার অসীম বাক্যে ভুল। এটাই তোমার নিরাপত্তা, ওটা তোমার পাথর। এজন্যই আমি আপনাকে প্রতিদিন আমার সাথে সময় কাটাতে আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আমার এটা দরকার নেই, কিন্তু তোমার এটা দরকার। কারণ আমি তোমার জীবনের প্রতিটি দায়িত্ব, প্রতিটি লক্ষ্য, প্রতিটি কাজকে কাজে লাগিয়ে থাকি। আমার উপস্থিতিতে তুমি পথ, শান্তি, সুখ এবং একটি নতুন শক্তি খুঁজে পাবে। মন এবং ইন্ট্রোস্পেকশন ভরা শান্ত মুহূর্ত উপেক্ষা করবেন না। তোমার আসল বিশ্বাস দাও। তোমার সময়, তোমার মনোযোগ এবং তোমার হৃদয়ে যা লুকানো আছে তা তোমার কাছে খুবই পবিত্র মনে হচ্ছে। তোমার স্বপ্ন পরিষ্কার রাখো, তাদের ছেড়ে যেও না। আমিও তাদের দেখেছি, আমি তাদেরও চাই এবং তাদেরও চাই তারা তোমার সাথে থাকুক। তোমার বিশ্বাস এবং আমার ঐশ্বরিক শক্তি নিয়ে চিন্তা কর। আমরা একসাথে কত চমৎকার কাজ করতে পারি। বিশ্বের জন্য যা অসম্ভব তা তোমার জীবনে আমার বিশ্বাসযোগ্যতার প্রমাণ হয়ে যাবে। এই বার্তাটি বিশেষ করে আপনার জন্য। আমি জানি যে সাম্প্রতিক সবগুলি আপনার আশাকে নষ্ট করেছে। আমি জানি তুমিও অনুভব করেছি যে তোমার প্রার্থনা হয়তো শুনবে না, কিন্তু আমি তোমাকে সম্পূর্ণ নিশ্চিতভাবে বলতে চাই যে আমি সবসময় তোমার কথা শুনি, এমনকি আপনার নীরবতায় যখন আপনার কোন কথা বলার নেই। আমি ওখানে আছি। আমি সব হৃদয়ের কথা শুনি, মনোযোগ ও ভালোবাসা দিয়ে তোমাকে দিয়ে থাকি। তোমার স্বপ্ন আমার কাছে গুরুত্বপূর্ণ। যখন তুমি আমাকে সত্যিকারের মন দিয়ে খুঁজছ, তোমার ইচ্ছা আমার নিজের উদ্দেশ্য পূরণ করে। হারবে না। আমি কাজ করছি এবং কি আসবে তা আপনার কল্পনা থেকেও দারুণ হবে। তুমি এটা কঠিন পথে দেখেছিলে এবং আমি প্রতিটি ধাপে তোমার সাথে ছিলাম। ইভান, যখন তুমি এটা অনুভব করনি, আমার উপস্থিতি যতটা কাছাকাছি ছিল, যেমন তুমি শ্বাস নিতে পারো সেই মুহূর্তগুলোতে যখন তুমি ভাবলে তুমি একা, আমি তোমাকে আমার হাতের মধ্যে তুলে নিয়ে যাচ্ছিলাম। তোমার মনে ক্লান্তি আমার কাছ থেকে লুকানো না। আমি তোমার চিন্তা সব ওজন বুঝতে, তোমার উদ্বেগ যে আপনি ঘিরে এবং ধ্রুবক প্রশ্ন যে আপনার মনের মধ্যে চলমান, আমি তাদের একজন অবহেলা করিনি। অনেক কিছুই এখন আপনাকে বুঝতে পারছে না। যে প্রক্রিয়াগুলি ব্যর্থ বলে মনে হচ্ছে, কারণ ছাড়াই বন্ধ করা দরজা। এখন যে পথগুলো নিরাপদ মনে হচ্ছে সেগুলো বদলে গেছে, কিন্তু সবকিছুই অকার্যকর ছিল না। আমি যা কিছু অনুমতি দিয়েছি তা হলো আপনাকে আকৃতির করা, আপনার চরিত্রকে শক্তিশালী করা, আপনার বিশ্বাসকে শুদ্ধ করা এবং আপনার জন্মের আগে আমি যে উদ্দেশ্যে সেট করেছি তার জন্য আপনাকে প্রস্তুত করা। এমনকি যদি এইসব সমস্যা হচ্ছে, এমনকি যদি আপনি ভেবেছিলেন আপনি ফিরে যাচ্ছেন, সত্য, তুমি একটা গৌরবময় ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছিলে। আমি কিছু লোককে তোমার জীবন থেকে যেতে অনুমতি দিয়েছি, কারণ তারা খারাপ মনে হচ্ছে না, কিন্তু তাদের চেহারা আধ্যাত্মিক বৃদ্ধি বন্ধ করছে। আমি তোমাকে আনছি। কিছু সম্পর্ক একসময়ের জন্য প্রয়োজন ছিল, কিন্তু তারা পরবর্তী অধ্যায়ের অংশ নয়। আমি এখন তোমার জন্য লিখছি। এমন কিছু জিনিসের সাথে আটকে থাকো না যা জীবন বাঁচাতে পারে না। আধ্যাত্মিক চোখ দিয়ে দেখ আমি কি করছি। আমি যে পথটাকে ভরসা করছি সেটা বিশ্বাস করুন, এমনকি যদি সে তোমার কাছে অপরিচিত মনে হয়। আমি সবকিছু একটা গভীর পরিকল্পনা এবং অসীম পদ্ধতির ব্যবস্থা করেছি। এই যাত্রাটা কঠিন ছিল, কিন্তু আমার তত্ত্বাবধানে কখনো ছিল না। আমি তোমার ভেতরে সুন্দর কিছু করছি। যে কিছু স্থায়ী পবিত্র বিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, কারণ আমি এখনও শেষ হয়নি। আমি এখন শুরু করছি। আমি এমন কিছু অপসারণ করছি যা আপনার বিকাশে সহায়ক নয়, যা এখন আপনাকে ঘুরে বেড়াচ্ছে, যারা আপনার মনোযোগ দুর্বল করছে। আর এই কাজ করার সময় আমি সেই জমি পরিষ্কার করছি যাতে আমার অঙ্গীকারগুলি বাধা বা অপবিত্রতা ছাড়াই প্রদর্শিত হতে পারে। এমন কোনো ক্ষতি নেই যা আমি আমার গৌরবের জন্য ব্যবহার করতে পারি না। এমন কোন ব্যথা নেই যা আমি জীবন্ত সাক্ষ্যতে পরিবর্তন করতে পারি না। আপনি যে ভাঙ্গন অনুভব করেছেন তা হবে ভিত্তি যার উপর আমি উদ্দেশ্য, দৃঢ় বিশ্বাস এবং শক্তি একটি নতুন কাঠামো নির্মাণ করব। সবচেয়ে গভীর ক্ষত যা আপনি এতদিন ধরে লুকিয়ে রেখেছেন, আমি তাদের আমার নিরাময় মলম সঙ্গে স্পর্শ করছি। আমি সুস্থ হয়ে যাচ্ছি। আমি তোমাকে তোমার অস্তিত্বের গভীরভাবে স্থাপন করছি এবং যুক্তিসঙ্গত সময় যা আজ ধ্বংস হয়ে গেছে বলে মনে হচ্ছে, আমি সৌন্দর্যতে পরিণত হব যা শুধুমাত্র আমি তৈরি করতে পারি। আমি তোমাকে আমার গৌরব, আমার শান্তি এবং আমার উপস্থিতি দিয়ে আচ্ছাদিত করছি। এই কভার ভাঙা না বা শেষ না, এটা ক্রমাগত স্থিতিশীল, আদিক এবং নিরাপদ। আমার ছায়ায় তুমি ভয় ছায়া বাঁচতে পারো। যেখানে আমার আলো থাকে কোনো শত্রু পরিকল্পনা প্রবেশ করতে পারে না। আসুন আত্মবিশ্বাসের সাথে যাই, কারণ বিজয় ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। আমি নিজেকে নিরাপদ রাখতে পারিনি, এটা আমার অসীম পরিকল্পনায় ঠিক করা হয়েছে। আমি যা ঘোষণা করেছি তা কেউ বাতিল করতে পারবে না। প্রতিদিন আমি আমার ভালোবাসা প্রকাশ করি এমনভাবে যা তুমি সবসময় বুঝতে পারো না। আমি সরলতার মধ্যে আছি। ছোট মুহূর্তের মধ্যে প্রতিদিনের জিনিসগুলো আমি সেই অপরিচিত হাসিতে আছি।
গানটা সঠিক সময় গাইতে পারে। আমি সেই বার্তায় আছি যা আপনার হৃদয়কে অপ্রত্যাশিতভাবে স্পর্শ করে। আমি সব বিস্তারিত আছি, কারণ আমি তোমাকে এভাবে আশীর্বাদ উপভোগ করি যা আপনি কেবল গভীরভাবে বুঝতে পারবেন। এই বিশেষ অভিব্যক্তিগুলো শুধু তোমার জন্য। এটা আমার পথ তোমাকে আমি কত ভালোবাসি তা মনে করিয়ে দেওয়ার জন্য। যখন তোমাকে ক্লান্ত করে তোমার আশা চুরি করার চেষ্টা করে আমার শান্তি আশ্রয়ের জায়গা তৈরি করো। তিনি শান্তি সমস্যার অনুপস্থিতির উপর ভিত্তি করে না, কিন্তু আমার উপস্থিতি নিশ্চিত করার উপর। আমার কোমলতা তোমার আত্মার ভাঙ্গা অংশ নিরাময় করা যাক। গভীর শ্বাস নিন এবং আমি হ্যান্ডেল করছি যা আমি তোমাকে কখনো তোমার সাথে ছেড়ে দিব না। নিজেকে আমার হাতের মধ্যে রাখো এবং তুমি জানো ভয় ছাড়া কি বাঁচতে হবে। যখনই তুমি আমার কথায় ফিরে আসো এবং স্বভাবে চিন্তা কর, তুমি তাকে তোমার স্মৃতিতে গভীরভাবে নিচু করে দাও। যে সত্যগুলো বারবার আপনার মনের মধ্যে দিয়ে থাকেন তা শুধু আপনাকে শক্তিশালী করে না, আধ্যাত্মিক দরজাও খুলে দেয়। বিশ্বাস শুধু একটা অনুভূতি নয়, এটা আমার সাথে একটা জীবনযাপন সম্পর্ক। যখন তুমি আমার প্রতিশ্রুতি স্মরণ কর, স্বর্গ তোমার জীবনে কাজ করে এবং তাদের ঘোষণা করে স্বর্গ তোমার পক্ষে কাজ করে। তোমার নিয়মিত ভক্তি উপেক্ষা করা হয়নি। যখন তুমি আমার সাথে কথা বলতে বন্ধ করেছ ইভান, যখন তোমার মধ্যে শক্তি ছিল না, যখন তুমি প্রার্থনা কর, এমনকি যদি তুমি অনুভব কর কেউ শুনছে না, এই প্রার্থনাগুলো আমার জন্য মূল্যবান। কিছুই ছিল না, সবকিছু রেকর্ড করা হয় এবং আমার ঘড়ি উত্তর দিতে অবশ্যই আসবে। হয়তো আপনার প্রত্যাশা অনুযায়ী নয়, কিন্তু মাঝে মাঝে আমি আপনাকে অস্থায়ী আনন্দ দেওয়ার চেয়ে আরও ফর্ম দিতে আগ্রহী, কারণ আমি তোমার ভেতরে যা করছি তা অনন্তকাল। প্রক্রিয়া ভয় পাবেন না। চ্যালেঞ্জ পরিত্যক্তির লক্ষণ নয়, নির্মাণের চিহ্ন। আমি নিজে তোমার আত্মাকে প্রশিক্ষণ দিচ্ছি, আমি তাকে আরও পরিপক্ক করে তুলছি এবং যে গৌরবটা আসছে সেটার উত্তোলন করতে সক্ষম। তুমি এখন পর্যন্ত যা কিছু পেয়েছ সবই তোমাকে প্রস্তুত করার জন্য, যাতে তুমি আমার জীবনে যা প্রকাশ করতে পারো তা তুমি সামলাতে পারো। কিন্তু নতুন কাউকে পুরনো একের মধ্যে রাখা যাবে না, নতুন যোগ্যতা দরকার। এজন্যই আমি তোমাকে শুদ্ধ করছি, আমি অপসারণ করছি, আমি শুদ্ধ এবং আমার জন্য আলাদা করছি। সময় নিতে ইচ্ছা দ্বারা না, প্রতিদিন এমন একটা সময় রাখুন যেখানে বিশ্বের কণ্ঠস্বর শান্ত হয়ে যায় এবং শুধু আমার কণ্ঠের ঝলকানি হয়। আমি অন্য যে কোনো কাজের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমার উৎস। যখন তুমি আমার সাথে সংযোগ কর, তোমার জীবনের সবকিছু সংগঠিত হতে শুরু করে। ইভান যাই হোক না কেন বিশৃঙ্খল মনে হচ্ছে।